প্রথম ভালোবাসা হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য। প্রত্যেক মুমিনের সবচাইতে তিনি বেশি ভালোবাসবেন আল্লাহ এবং আল্লাহ রাসূলকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মিনান নাসি, মানুষের মাঝে কিছু মানুষ এমন আছে, মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা, যারা আল্লাহর সাথে শরীক করে, অন্যদেরকে এমন ভাবে শরীক করে যে আল্লাহর প্রভুত্বের মাঝে তাদেরকেও শরীক করে, এমনকি তারা সেই সব মানুষকে এবং সেই সব বস্তুকে এত বেশি ভালোবাসে যে পরিমাণ ভালোবাসে আল্লাহকে, আল্লাহর সমপর্যায়ে তাদেরকে নিয়ে আসে। আমাদের সমাজে নাই? নামাজ রোজা সব কিছু করে, আল্লাহকেও ভালোবাসে, এমন কিছু তাগুত আছে তাদেরকে এত বেশি ভালোবাসে, আল্লাহর সমপর্যায়ে ভালোবাসে। এটা শুধু এই যুগেই না, আমরা যদি কি আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত সময়ের ব্যবধান খুব বেশি না। এই সময় কিন্তু মানুষ শিরক করা আরম্ভ করেছে। তখন শিরকটা কিভাবে করলো? শয়তান বুদ্ধি দিল। ওই যুগে কিছু ব্যক্তি আছিলেন অনেক ভালো, এত বেশি তারা ইবাদত করেছেন, তাদের তাকওয়া পরহেজগারি সর্বজন বিদিত ছিল। এই ধরনের কিছু মানুষ শয়তান এসে প্রথম বলল কি, ওই যে তারা এত আল্লাহর ভীরু, আল্লাহর বন্ধু, তোমরা এক কাজ করো, প্রথমে তাদের মূর্তি বানাও, এদেরকে সামনে রাখো, আল্লাহর কথা তোমাদের বেশি স্মরণ হবে, তোমরা আল্লাহর বেশি নৈকট্য লাভ করতে পারবে। তারা যেভাবে আল্লাহর ইবাদত করত, তোমরাও আল্লাহর ইবাদত করবে, আল্লাহর প্রতি মহব্বত সৃষ্টি হবে। সাধারণ মানুষ চিন্তা করলো বিষয়টা তো মন্দ না, কিন্তু শয়তান যখন আপনাকে ধোঁকা দিতে না পারবে তখন কিন্তু নেক্সট স্রোতে ধোঁকা দিবে। সে কিন্তু এখানে বলেনি যে তুমি মূর্তি বানাও, মূর্তি পূজা করো, শুধু সম্মানের কথা বলা হয়েছে, তারা সম্মানিত ব্যক্তি, আর তাদেরকে সামনে রাখলে তাদের কথা মনে হবে আল্লাহর সাথে তোমার সম্পর্ক আরো বৃদ্ধি পাবে। তারপরে এক পর্যায়ে গিয়ে সরাসরি তাদেরকে সম্মানের কথা বলা হবে। তারপরে বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী তাদেরকেই মানুষ পূজা করা আরম্ভ করল। নূহ আলাইহিস সালাম নূহ আলাইহিস সালাম যখন আসলেন, দেখলেন তার জাতির লোকেরা ইয়াগুস একজনের নাম, বেশ কয়েকজনের তারা পূজা করত। ঠিক একইভাবে কিন্তু আমাদের দেশেও শুরু হয়েছে। ওলামায়ে কেরাম বিরোধিতা করেছেন, যারা বিরোধিতা করেছে মূর্তি তাদেরকে এমনভাবে হুমকি দেওয়া হয়েছে, যেভাবে যখন আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তির বিরুদ্ধে কথা বললেন, তার পিতা আদর কি করলেন যে তুমি আমার এখান থেকে চলে যাও, আর নমরুদ বলল যে তাকে আগুনে পুড়িয়ে হত্যা করো। একই হুমকি ধমকি, জেলে বন্দি, কত ধরনের একই কাজ কিন্তু করা হয়েছে। আল্লাহ বলেছেন যদি ভালোবাসতে হয় সবচাইতে বেশি ভালোবাসতে হবে একমাত্র আল্লাহকে। আর সূরা বাকারাতে বলা হয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। কয়টা বাজে? এর দেরি তো সময় হয়ে গেল। কয়টা বাজে?
বারোটা পাঁচ। পাঁচ বাজে। না, একটা পাঁচ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো। কার অনুসরণ করতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তাহলে প্রথম মুমিনদের ভালোবাসা হবে একমাত্র আল্লাহ এবং তার রাসূলের প্রতি। তারপর তার ভালোবাসা হবে মুমিনদের মাতা পিতা, স্ত্রী, সন্তান, আত্মীয়দের প্রতি। বিশেষ করে এখানে মাতা পিতা এবং আত্মীয়দের কথা বলা হয়েছে, সন্তানদের কথা বলা হয়েছে। আর আমি যে আয়াতটা তেলাওয়াত করবো এখানে শুধু মাতা পিতার কথা বলা হয়েছে। সূরা বনী ইসরাঈল তেইশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন বান্দাদের প্রতি। একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করতে পারবে না, আল্লাহর সাথে আর কারো শরীক করতে পারবে না। তারপর বলা হয়েছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, মাতা পিতার প্রতি ইহসান করতে হবে। তাদের দুইজন অথবা একজনকে যদি তোমরা বৃদ্ধ অবস্থায় পাও, ফালা তাকুল লাহুমা উফফিউ, তাদেরকে কখনো উফ শব্দ করো না, উফ শব্দ বলো না। তার মানে কি? যখন মাতা পিতা বৃদ্ধ হয়ে যায় তখন ছোট বাচ্চার মতো হয়ে যায়। যখন আপনার ছোট সন্তান একই প্রশ্ন বারবার করতে থাকে, আপনি কিন্তু রাগান্বিত হন না, বিরক্তিও প্রকাশ করেন না, বারবার তার উত্তর দিতে থাকেন। আমার ছোট মেয়ে আমাকে বারবার একই প্রশ্ন করতে থাকে, করতেই থাকে, করতেই থাকে। আবার মাঝে মাঝে প্রশ্ন করলে উত্তর দিলে সেটা বলে কেন, সেটার উত্তর দিলে তারপরে আবার বলে সেটা কেন, ওর প্রশ্নের কোনো শেষ নেই। কিন্তু মাতা পিতা যখন বারবার প্রশ্ন করবে, কখনো তুমি বিরক্তি প্রকাশ করবে না। একবার চিন্তা করে দেখুন, হয়তো আপনি একটা কাক দেখেছেন, আপনার পিতাকে জিজ্ঞেস করেছেন ওটা কি, তিনি বললেন ওটা একটি পাখি, তার নাম হলো কাক। আবারও জিজ্ঞেস করছে, আপনি জিজ্ঞেস করছেন, আপনার পিতা আপনাকে কুলে দিয়ে বলছে ওটা একটা কাক। আবার প্রশ্ন করছে, আপনি চুমু দিয়ে বলছেন কাক। কিন্তু আপনার বাবা যদি বারবার একই প্রশ্ন করে, আপনি তো মনে করেছেন বয়স হয়ে চলে, কিন্তু বয়স বাড়তে বাড়তে সে কিন্তু ছোট মানুষের মতো হয়ে গেছে। মাত্র খাইয়েছেন, আপনার আত্মীয় স্বজন এসেছে, বলছে যে আমাকে খাবারই দেয় না, আমি না খেয়ে যাচ্ছি, আপনাকে লজ্জায় ফেলে দিয়েছে, আর আপনি তখন রাগান্বিত হয়ে গেলেন। খবরদার, এই কাজটা কখনো করা যাবে না, তাদেরকে উফ শব্দ ব্যবহার করা যাবে না। তৃতীয়ত ভালোবাসা হলো মুসলিমদের স্বামী স্ত্রীর প্রতি স্বামী স্ত্রীর ভালোবাসা, একজনের আরেকজনের প্রতি ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পবিত্র কোরআনে, ওয়া মিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ ইন্না ফী যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিদর্শন হলো, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্যেই হতে একজনকে স্ত্রী হিসেবে নির্বাচন তিনি করেছেন, স্ত্রী হিসেবে সাব্যস্ত করে দিয়েছেন, যার কাছে তোমরা গিয়ে শান্তি অনুভব করো, প্রশান্তি অনুভব করো। আল্লাহ বলেছেন এটা আল্লাহর একটি নিদর্শন। আর তিনি তোমাদের মাঝে ভালোবাসা সৃষ্টি করেছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, পরস্পরের প্রতি একজন আরেকজনের প্রতি রহমশীল দয়া তিনি সৃষ্টি করে দিয়েছেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইয়াতাফাক্কারুন, আর যারা চিন্তাশীল তাদের জন্য এর মাঝে আল্লাহ নিদর্শন রেখেছেন। এখানে কি নিদর্শন? একবার চিন্তা করে দেখুন, একেবারে অজানা অচেনা, একজন আরেকজনকে চেনে না, আত্মীয়তার সম্পর্ক নাই, রক্তের সম্পর্ক নাই, অনেক সময় আত্মীয়তার সম্পর্কের মাঝেও হয়, কিন্তু বিয়ের মাধ্যমে তাদের মাঝে এমন ভালোবাসা আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। আপনি বলতে পারেন যৌবনের তাড়নায় হয়তো আকর্ষণ অনুভব হয়, কিন্তু যারা বৃদ্ধ হয়ে যাবে তাদের কাছে খবর নিয়ে দেখেন, তাদের তো আর কোনো চাওয়া পাওয়া নেই, একজন আরেকজন ছাড়া থাকতেই পারে না। বরঞ্চ যৌবনের তাড়নার চাইতে বৃদ্ধ বয়সে তাদের ভালোবাসা বেশি বৃদ্ধ হয়ে যায়। এটা হলো আল্লাহর নিদর্শন। আপনাদের এখানেই আছেন এমন অনেক মানুষ যারা তাদের প্রিয়তমা স্ত্রীকে হারিয়েছেন, এখনো যখন একাকী থাকেন কেউ যেন না দেখে চোখের পানি কিন্তু এখনো ছেড়ে দেন, আল্লাহর কাছে প্রতিনিয়ত তাদের জন্য দোয়া করেন। এই যে ভালোবাসা মহব্বত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। সম্মানিত হাজির, আর চার নাম্বার ভালোবাসা হলো মুসলমান মুমিন একজন আরেকজনের প্রতি ভালোবাসা। আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আমাকে একটু সতর্ক করে,
হ্যাঁ ঠিক আছে, দুই মিনিট আছে।
ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয় মুমিন পরস্পর তারা হলো ভাই। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমরা কি করো, তাদের দুইজনের মাঝে যদি বিরোধ থাকে সেটা মিলিয়ে দাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমরা রহমত প্রাপ্ত হবে। অথচ আজকে মুমিন মুমিন যে ভাই, সেটা কিন্তু আমরা দেখতে পাই না। মুমিন এবং মুমিন যে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই, এবং গোটা মুমিন হলো একটা দেহের মতো। শরীরের যে কোনো জায়গায় যদি আক্রান্ত হয় তাহলে আমরা টের পাই, পায়ে একটা কাটা পড়েছে মাথা টের পাই, জ্বর আসছে টের পাই, যে কোনো কিছুই হোক দেহের যে কোনো জায়গায় যদি অনুভব না করা হয় তাহলে বোঝা গেল সেই অঙ্গটা বিকল হয়ে গেছে, প্যারালাইজ হয়ে গেছে, সে আর কে মানে কোনো কাজের না। আজকে আমাদের চোখের সামনে কোন দিকে তাকাবেন? এতদিন তো বিদেশের কথা বলেছি, এখন তো আমাদের কাছেই চলে এসেছে।
যদি আমরা তাকাই বার্মার দিকে, সেখানে কিভাবে গণহত্যা করা হয়েছে আমরা কিচ্ছু করতে পারি না। আসামের দিকে যদি আমরা তাকাই, আমাদের শুধু ভাই না, আমাদের বাংলাদেশের লোকেরাই তারা সেখানে গিয়েছে, জঙ্গল পরিষ্কার করেছে, হাতি পায়ে পিষ্ট হয়েছে অনেক অনেকে এইভাবে দুনিয়া ত্যাগ করেছে, কেউ সাপের পেটে গিয়েছে, কেউ বাঘের পেটে গিয়েছে, তারা সেখানে আবাদ করেছে বিশাল অঞ্চল। আজকে তারাও কিন্তু শান্তিতে নেই, আমরা তাদের জন্য কিছু করতে পারছি না। ফিলিস্তিনের দিকে তাকান, আজকে মনে হয় আমরা যেন চারশো পাঁচশো বছর পিছনে চলে গেছি। বড় দেশ আরেকটা দেশকে ঘোষণা দিত, দখল করত। এই যুগে এসে যেখানে পনেরো মাস পর্যন্ত আমেরিকা, ইসরায়েল, ইউরোপ সহ যুদ্ধ করে টিকতে পারেনি, এইবার তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে। ট্রাম্প কি বলেছে যে গাজা কিনে নেওয়ার কিছু না, এটা আমরা দখল করব, গাজা দখল করে নিব। সেটা পারবে কি পারবে না সেটা পরের বিষয়, এতদিনও পারেনি, ইনশাআল্লাহ পারবে না। কিন্তু চতুর্দিকে মুসলিম রাষ্ট্র, আপনারা দেখেছেন এক যুগে অনেকেই বলছে যে না, এটা আমরা মেনে নিব না। ট্রাম্প এই সাহস পায় কিভাবে, এই দুঃসাহস কিভাবে করে? অথচ চিন্তা করে দেখুন, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার মাঝে বিরোধ ছিল, তখন পরাশক্তি ছিল রোমানরা। রোমরা বলেছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে যে আলীর সাথে তো তোমার যুদ্ধ, আমরা সৈন্য প্রেরণ করবো, সব ধরনের সাহায্য করবো, তুমি খেলাফতে বসবে। তখন সেই মুয়াবিয়া তিনি বলেছেন, ইয়া ইবনে কালব, মানে ইবনে কালব হলো আরবি, বাংলা হলো কুত্তার বাচ্চা। আলী হলো আমার ভাই, ভাইয়ের সাথে ভাইয়ের বিরোধ, তোর কত বড় সাহস এখানে নাক গলাতে আসিস, খবরদার, এর পরবর্তীতে যদি কোনো ব্যাপারে নাক গলাতে চাস তাহলে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তোকে ধাওয়া করব, পৃথিবীর মাঝে তোদের কোনো আর নিশানা থাকবে না। আজকে সাহসটা কিভাবে পায়? তারা বলছে ঠিকই, কিন্তু প্রত্যেকটা দেশ একজন প্রতীকের দেশ দেখবেন আমেরিকার সাথে তারা সামরিক চুক্তি করে রেখেছে, এতদিনও কিছু করছে না, এখনো কিছু করবে না। সম্মানিত হাজিরিন, মুমিন একজন আরেকজনের ভাই, এবং প্রত্যেকটা মুমিন মিলে একটা দেহের মতো। আপনি যেভাবে আঘাত পাইলে যে কোনো অঙ্গে টের পান, অনুভব করেন, ঠিক পৃথিবীর যে কোনো প্রান্তে মুমিন যদি সে যদি আক্রান্ত হয় তাহলে অবশ্যই আপনাকে ব্যথা পেতে হবে। আর মুমিনদের ভালোবাসা, এক নম্বর ভালোবাসা বলেছিলাম কি? আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কি, যদি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বু ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, নিজের মাতা পিতা সন্তান সব কিছুর চাইতে বেশি যদি আমি প্রিয় না হই তাহলে সে পূর্ণ মুমিন না। এইবার চিন্তা করে দেখুন, অন্য বছর বাদ দিলাম, এই বছরের বই মেলা কিন্তু ভিন্ন রকম একটাই। সেই বই মেলায় তসলিমা নাসরিনের বই একটি নাম রাখছে কি সব্যসাচী, আসলে অসব্যসাচী। যে বইগুলো প্রত্যেকটা সরকারের আমলেই নিষিদ্ধ ছিল, বিএনপির আমলে তৌহিদি জনতা সকল দল মত নির্বিশেষে আন্দোলন করে তাকে দেশ ছাড়া করেছে। ছিয়ানব্বই আওয়ামী লীগ ক্ষমতা এসে তাকে কিন্তু আবার দিয়ে এসেছিল, কিন্তু জনরোষে আর টিকতে পারে নাই, সাথে সাথে আবার সেই পালিয়ে যেতে হয়েছে। প্রত্যেকটা সরকারের আমলে তার প্রত্যেকটা বই কিন্তু নিষিদ্ধ। এমন না যে আওয়ামী লীগের আমলে বইগুলি জায়েজ ছিল, নিষিদ্ধ বই এখন তো হঠাৎ করে জায়েজ হয়ে গেল। এই বই জিজ্ঞেস করেছে আপনি রাখছেন কেন? আর যারা ভিডিওতে দেখেছেন, সে প্রথমে বদনামের শয়তান ছাত্রদের উপর আক্রমণ করেছে, হাত তুলেছে। এই সাহসটা কিভাবে পেয়েছে? যদি হিসাব মিলান, এখানকার ঘটনা আমাদের মিডিয়াতে আসার আগেই কলকাতা থেকে প্রকাশ হয়ে গেছে। তার মানে এই শয়তান জানে এখানে আনন্দবাজারের সাংবাদিক রেডি আছে, তার ক্যামেরা রেডি, সেখানে একটি গন্ডগোল পাকাবে আর সকলেই তার উপর ঝাঁপিয়ে পড়বে। এটা নিয়ে তারা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র পাকাবে। আমরা ধন্যবাদ দিই মাদ্রাসার ছাত্রদেরকে, তারা বিপুল ধৈর্যের পরিচয় দিয়েছে। কিন্তু সরকারের কাছে আহ্বান জানাই যে একে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই আজকের দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন আমাদের। আবার এই দিনে অনেক ধরনের অসামাজিক কার্যকলাপ হয়, এই জন্য বিষয়গুলি আজকে বলা আমি দায়িত্ব কর্তব্য মনে করেছি। আমরা আমাদের সন্তানদেরকে বের হতে দিব না, কোনো খারাপ কাজে যেতে দিব না। এই দিন বিস্তারিত আলোচনা করার সময় নেই, ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দান করে সামনে এই ধরনের আসলে আলোচনা করবো, কারণ সামনে আবার রোজার আলোচনা করতে হবে, রোজার প্রস্তুতি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, যারা সুন্নাত করেনি সুন্নাত করে।